রাজনীতির ভোটে আপনারা লড়াই করলেন, আমরা লড়াই করলাম, কেউ যেতে কেউ হাঁটায়, যে মারপিট করে গরিব ছেলেদের তো কোনো লাভ নেই। রাজনীতিতে সবাইকার নিজস্ব থাকে। ওই ছেলেটাও তো একদিন আপনাদের হতে পারে যেই ছেলেকে মারধর করছেন। করি, কারণ ওই পাড়ার ছেলেটা যাকে মারধর মারবেন ধরবেন, সেই ছেলেটা আপনাদের একদিন হতে পারে, বলা যায় না, সে আবার একদিন হয়তো আপনাদের পদে বসতে পারে, হতেই পারে। কিন্তু তাই বলবো একটা কথা, পাড়ার ছেলেগুলোকে গায়ে হাত দেবেন না। এটা আপনাদের কাছে অনুরোধ রইল তৃণমূলের সে সমস্ত নেতাদেরকে যারা রাজনীতিকভাবে করতে পারেননি, কিছু ভোটে হেরে গেছেন, তার জন্য সন্ত্রাস করে লাভ নেই। কারণ আরও ভোট আসে, ভোট আসে, ভোট যায়, দু বছর পর পর ভোট হয়, দু বছর পর আবার বিধানসভা। তো আবার বলি ধন্যবাদ। আর আমার সব কিন্তু বাবা ষাঁড়েশ্বর, সেই ষাঁড়েশ্বর আমাকে জিতিয়েছেন। আর পুরো মানুষকে বলবো মন খুলে কাজ করব, মন খুলে কাজ করব। শুধু কাজ করার জন্য আমি সবার হাত ধরতে রাজি আছি। আমি কাজ করার জন্য যে কোনো মানুষের হাত ধরতে রাজি আছি। আমি বিষ্ণুপুর লোকসভা ডেভেলপমেন্ট চাই, বিষ্ণুপুরকে জেলা ঘোষণা করা হোক, আমি হোক বিষ্ণুপুরে আরও অনেক কাজ হোক। আরামবাগ সিট আমরা হারি না, অনেক জায়গায় অনেক সিট আমরা হারি না, সেটার আমি একদম পরিষ্কার বলছি। আমার অনেক নেতৃত্বের সাথে একটা তৃণমূল কংগ্রেসের একটা বড় সেটিং হয়ে গেছে। রাজ্যের কিছু অযোগ্য লোকদেরকে বসিয়ে দিলে এই রাজ্য চলে না, হতে পারে না কোনোদিন। যারা সবসময় নিজেরা কেস খাবো না, সবাই কেস খাবে কর্মীরা, এটার উপর হয় না। এটা পুরোপুরিভাবে আমাকে খারাপ ভাবতে পারে। আমার একটা কথা বলি, দিল্লির নেতৃত্ব আজ যদি সহযোগিতা না করতেন, এই বারোটা সিট কেন একটা সিটও আমরা জিততাম না। এই দিল্লির নেতৃত্ব আছেন বলেই আমরা আজকে বারোটা সিট জিতলাম। অহংকার, এই অহংকারটাকে ত্যাগ করতে হবে, পরিষ্কার কথা বলছি। আমার রাজ্যের বা আমাদের অনেক সাংসদদের আমাদের অহংকার হয়েছিল, এটা এটা হলে হবে না ভাই। আমার এই যে সিট, আমার সিটটা তৃণমূল কংগ্রেস এক লক্ষ ভোটে জেতা উচিত ছিল ওদের। এটা যদি আমি তৃণমূল কংগ্রেসে থাকতাম, আমি দু লক্ষ দেড় লাখের উপরে আমি সিটটা জিততাম। আমার জেলা স্তর থেকে মহিলা নেতৃত্ব তুলে আনতে হবে। আমাকে বুঝতে হবে যে আমার সঙ্গে মাইনরিটি ভোট নেই, তো আমাকে মহিলা নেতৃত্ব তুলতে হবে, মহিলা এবং মাইনরিটি, এবং তার সঙ্গে ধরুন অফিসিয়াল এবং পুলিশ, সবগুলো মিলেমিশে একটা টিম। অভিষেক ভালো কাজ করেছে এটাতে, এই জন্য জিতেছে। আর আমাদের অঞ্চল স্তর থেকে একদম রাজ্য স্তর পর্যন্ত একটা সেটিং করেছিল, যার ফল এটা আমরা দেখতে পাচ্ছি। সংঘ পরিবার ছিল বলে এই ভোটটা পেয়েছি। মানে আপনাকে পরিষ্কার বলছি, আরএসএস ছিল বলে যে ভোটটা আপনারা দেখছেন সেটা আরএসএস এর জন্য, এটা অন্য কারোর জন্য নয়। আরএসএস না থাকলে এই ভোটের পার্সেন্টেজ তিরিশ পার্সেন্ট নিচে নেমে যেত। দিলীপ দা মেদিনীপুরে থাকলে দিলীপ দা মেদিনীপুরে জিততেন, আমি নিশ্চিন্ত বলতে পারি। আপনার আলুলেজি যদি বর্ধমানে থাকতেন জিততেন। এগুলো আমাদের রাজ্য নেতৃত্ব আমাদের এগুলো ঠিকমতো করে ধরতে পারেননি। অনভিজ্ঞতার ফল, অনভিজ্ঞ লোকরা যদি সামনে বসে থাকে আর অভিজ্ঞ লোকরা যদি নিচে বসে থাকে তার ফল। আর মহিলা এবং মাইনরিটি ভোটটা পুরোটাই তৃণমূল গেছে। সুজাতা লড়াইটা দারুণ দিয়েছে, সুজাতাকে রেখে মহিলারাও ভোট দিয়েছে। সুকান্ত মজুমদার রাজ্য প্রেসিডেন্ট ছিলেন, অনেক কাজ করেছেন এলাকা, তাই জিতেছেন। আমার এলাকায় কিছু কাজ হয়েছে, মানুষ ভোট দিয়েছে। আপনি লক্ষ্য রাখুন যে সিটগুলো আমরা জিতেছি, শান্তনু ঠাকুর মন্ত্রী ছিলেন, মতুয়া সমাজের একটা মুখ ছিলেন, জিতেছেন। আপনার উত্তরবঙ্গে রেজাল্ট ভালো হওয়ার একটাই কারণ, যেমন পলিটিক্সে জানতে হবে, যেটা ধরুন খগেন মুর্মু পলিটিক্সে জানেন, ওই জন্য খগেনদা জিতেছেন। উত্তরবঙ্গে আমাদের খুব ভালো রেজাল্ট করেছে। আর আমরা দক্ষিণবঙ্গে এই কারণে, দক্ষিণবঙ্গে আমরা বাকিটা সব একবার করে সাংসদ হয়ে গেছি।